নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ মণ্ডল, আপনারা দেখছেন LAND SALE DPM channel. আপনাদের LAND SALE DPM চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আপনাদের কাছে একটা বাড়ি শেয়ার করব নতুন, আবার নতুন ভিডিও নিয়ে এসে উপস্থিত হয়েছে বন্ধুরা। এই যে দেখুন, 8 ফুটের ঢালাই রাস্তা, বাড়িটি এই যে স্কোয়ার করে পাঁচিল দেওয়া আছে, বাউন্ডারি দেওয়া। এই হচ্ছে বাড়িটি, এই দেখতে পাচ্ছেন বাড়িটি পুরোটাই বাইরে প্লাস্টার করা, রং করা। আর এই যে রাস্তা 8 ফুটের ঢালাই রাস্তা, সামনে এটা গেট দেখতে পাচ্ছেন, একটা ক্লপসিক্যাল গেট আছে। এখানটা বাউন্ডারি করা আছে। এই বাউন্ডারিটা আপনি সাইড দিয়ে ভেঙেও আপনি গেটের ভিতরে বাইক সাইকেল রাখতে পারবেন, সব কিছু ব্যবস্থা করা আছে বন্ধুরা। এই যে দেখছেন গেট, বাড়িটিতে প্রবেশ করার যে গেট, এই যে বাড়িটির গেট থেকে আমরা ভিতরে প্রবেশ করছি। বাঁ সাইডে বারান্দা আছে, উঠেই আপনার একটা বারান্দা পেয়ে যাবেন বন্ধুরা, ছোট্ট সাইজের। এই যে, আর হ্যাঁ বন্ধুরা, দুটো বেডরুম আছে, একটা কিচেন আছে, ডাইনিং আছে, আর উপরে দোতলার কলম দেওয়া, ভিত করা। এই যে সামনে এটা দেখতে পাচ্ছেন ডাইনিং, আর এই যে সোজা যাচ্ছে এটা হচ্ছে কিচেন। এই যে হাত দিয়ে দেখালাম, এটা কিচেন। আর এই সামনের স্পেসটা হচ্ছে ডাইনিং স্পেস।
পড়ে গেছে।
এই যে এটা একটা বেডরুম, এটা আপনার ফার্স্ট বেডরুম আছে। ভিতরটা দেখিয়ে দিচ্ছি, পুরো রং পট্টি করা আছে, শাটার দেওয়া, জানলাগুলো শাটার লাগানো, পুরো 10-12 রুম আছে বন্ধুরা, 10-12 সাইজের রুম। আর হ্যাঁ বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, বাড়ি, জমি, ফ্ল্যাটের, বাঘাযতীন, যাদবপুর, ঢাকুরিয়া, আপনাদের গড়িয়া। যদি কারো ফ্ল্যাট লাগে বলবেন, ফ্ল্যাটারেও কালেকশান আছে নতুন নতুন। এই পোস্ট করবে এই কিছুদিনের মধ্যেই, ভিডিও দেখতে পাবেন আপনারা। এই একটা বেডরুম, টোটাল দুটো বেডরুম আছে, আগে একটা বেডরুম আর একটা বেডরুম। আর এবার আমরা সিঁড়ির ওপরের দিকে যাব। তা যাওয়ার আগে এই দেখুন এটা বেসিন আছে, আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম। এই যে পুরো টাইলস দিয়ে কাজ করা আছে ওয়াশরুমটা।
আর হ্যাঁ বন্ধুরা, মালিক এই বাড়িটির মূল্য রেখেছে মাত্র 32 লক্ষ টাকা। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, দেখে যদি পছন্দ হয় তবে আপনারা পারচেস করতে পারেন এই বাড়িটি। আর পুরো ওয়ার্ড্রপের কাজ করা আছে, দেখুন কিচেনটা নিচে, এই যে দেখুন পুরো টাইলস লাগানো, খুব সুন্দর একটি বাড়ি। আপনারা না আসলে বুঝতে পারবেন না, এইভাবে ভিডিও তো দেখে ঠিক করে। রং পুট্টি সব করাই আছে ভিতরটা, একদম পুরো এসেই আপনারা বসবাস করতে পারবেন, একটা পয়সা খরচা করতে হবে না। এই যে আমরা উপরের দিকে উঠছি। আর হ্যাঁ, এই বাড়িটি একটাই ফেসিলিটি আছে, এই যে গেটটা, এটা নিচে এই স্পেস আছে বাইক ফাইক রাখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটা আরেকটা ফেসিলিটি যেটা আছে, আপনার দুতলার কিন্তু কলম রড কাটা আছে, কেটে কলম দাঁড় করানো আছে, ভিতও করা হয়ে গেছে। শুধু মালিকের আর্জেন্ট পয়সার জন্যে বাড়িটি সেল করে দিচ্ছে, উনি আর করতে পারবেন না ওই জন্যে। আর দেখুন বাড়িটি আপনাদের লোন অ্যাভেলেবেল হয়ে যাবে, লোনের জন্য চিন্তা করতে হবে না, বাস্তু করাই আছে। নিচে যেরকম বেডরুম সেম একই সেম সিস্টেমে ওপরে সব কিছু করা আছে দেখুন এই যে। আর ট্যাঙ্ক রিজার্ভার সব কিছু করা আছে, সাবমার্সাবল বসানো আছে, সাবমার্সেবল বসানো, এই যে দেখতে পাচ্ছেন জলের ট্যাঙ্কি। আর এর 16 রড দিয়ে পুরোটাই কলম ঢালাই দিয়ে ওপরটা করছিল মালিক, করতে করতে আর কাজ করেনি কোনো রকম সমস্যার জন্য, ওনার ব্যক্তিগত আর্থিক সমস্যার জন্য উনি বিক্রি করে দিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাউন্ডারি করা, সাইড দিয়ে সব ভিত করা আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে এগিয়ে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। ছোট বড় প্লটের জায়গা, 2 বিঘে 5 বিঘে 10 বিঘে যদি কেউ জায়গা নিতে চান, অনেক কম বাজেটের মধ্যে আপনার 1 লাখ 10-20 হাজার টাকা কাটার মধ্যে আপনারা জায়গা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অভিনন্দন এবং আমার ভালোবাসা।